মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Meril milk soap bar cafe লাইভে। আজকে যেহেতু একটু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সন্ধ্যাটা আপনাদেরকে একটু উপভোগ করার জন্য সময় দিলাম। আমরা একটু দেরি করে আসলাম। দেরি করে আসার আরো একটি বিশেষ কারণ আছে। আজকে আমাদের এপিসোডটি একটু বিশেষ, আমাদের অতিথিও বিশেষ। সেটি তাকে পরিচয় করিয়ে দেওয়ার আগে বলতে চাই যে আজকের অনুষ্ঠানটা আপনারা অবশ্যই মন দিয়ে দেখবেন, কারণ আজকের অনুষ্ঠান শেষে মেরিল ও Prothom আলো আয়োজিত যে মেরিল Prothom আলো পুরস্কারের কুইজ ছিল, তার বিজয়ীদের নাম ঘোষণা করা হবে সবশেষে এবং তাদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের অতিথি। সেই পুরস্কার তুলে দেওয়ার জন্য একদম স্পেশাল অতিথিকে আমরা এনেছি, তার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। Let's welcome মন্দিরা চক্রবর্তী. কেমন আছেন?
হ্যালো, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। খুবই দুঃখিত আপনাকে অপেক্ষা করতে হলো, এরকম একটি বৃষ্টির সন্ধ্যা, এরকম একটি বদ্ধ ঘরে কাটাতে হলো এত সময়।
It's okay, এটা হয়েই থাকে। <chuckles>
এমনিতে তো সময় খুব ভালো যাওয়ার কথা, সামনে নতুন কাজ আসবে, এটা দিয়েই শুরু করতে চাই, কারণ আমি পার্সোনালি খুবই এক্সাইটেড।
হুম।
আমার খুব পছন্দের একটি টিম। আপনার প্রথম সিনেমা আমরা দেখেছি বড় পর্দায়। অবশ্যই আপনার কাছে আমাদের এক্সপেকটেশন অডিয়েন্স হিসেবে বেশি, সেটা কি একটু চাপে ফেলাচ্ছে?
একটু না, অনেকটা। কারণ কাজল রেখা করার পর দর্শকের যে রেসপন্স পেয়েছি, ভালোবাসা পেয়েছি, আমি আসলে মানে যতটুকু অভিনয় করার চেষ্টা করেছি, মানে ওখানে তো আমি দেখলে তো আমার নিজের কাছে এখনো মনে হয় যে কি অভিনয় করেছি, আরো ভালো করতে পারতাম, আমার কাছে এরকম বারবার মনে হয়। সো অতটুকু চেষ্টাতেই আমাকে দর্শক যে পরিমাণে ভালোবাসা দিয়েছে, রেসপেক্ট দিয়েছে আসলে, তো এখন আরো মনে হয় যে আরো ভালো কাজ করতে হবে, আরো ভালো অভিনয় করতে হবে। সো নীলচক্র নিয়ে প্রচুর আশাবাদী আমি, তার পাশাপাশি টেনশনও কাজ করছে আসলে যে।
শুটিং এর অভিজ্ঞতা কেমন ছিল? দ্বিতীয় সিনেমা শুট করলেন এবং প্রথম যে সিনেমাটা শুট করেছিলেন সেটাও বেশ বড় পরিসরে, এটাও বেশ বড় পরিসরে।
হুম। হুম।
এই দুটোর মধ্যে পার্থক্য কি খুঁজে পেয়েছেন?
পার্থক্য তো আসলে অনেক আছে। মানে কাজল রেখা ওটা আবার গিয়াসউদ্দিন সেলিম ভাইয়ের ডিরেকশন, এটা মিঠু ভাইয়ের ডিরেকশন। ওটা ৪০০ বছর আগের গল্প, এটা একদম আমাদের এই জেনারেশনের গল্প। সো ডায়ালগ ডেলিভারি থেকে, কস্টিউম থেকে, সেট ডিজাইন থেকে সবকিছু আলাদা, দুটো একদম দুই প্রান্তে। সো ওটা করতে আমার ভীষণ পরিমাণে ভালো করে লেগেছে কাজল রেখা। আমার অনেক এক্সপেরিয়েন্স হয়েছে, নতুন অনেক কিছু শিখতে পেরেছি সেলিম ভাইয়ের সাথে কাজ করে, টু বি অনেস্ট। আর নীলচক্রে হচ্ছে টেনশন ফ্রি হয়ে একটু কাজ করতে পেরেছি। মানে সেলিম ভাই থাকলে সেটা হয় কি, আমি আমি ডায়ালগও ভুলে যেতাম, এরকম হতো। আর ওটা আমার ১ম কাজ ছিল যেহেতু।
১ম এটা কি নার্ভাসনেস এর কারণে হতো?
হুম, হুম, হুম।
আচ্ছা।
আর ওখানে প্রত্যেকটা মানুষ হচ্ছে সিনিয়র ছিল। আমি একমাত্র জুনিয়র ছিলাম। তো সবকিছু মিলিয়ে এক্সাক্টলি।
নবাগতা।
বাট তারপরে নীলচক্রে একটু <chuckles> বড় হইনি বেসিক্যালি।
আরেকটু বড় হয়েছেন। <laughs>
বুঝতে পেরেছি যে ব্যাপারটা অ্যাকচুয়ালি কারণ আগে তো আমার সিনেমা করা হয়নি।
বুঝতে শিখেছেন।
সো তারপর টেনশন কাজ করছিল যে শুভ ভাইয়ের এত বছরের কেরিয়ার, তার এত বড় একটা ফ্যান ফলোয়িং আছে। সো আমি তার সাথে একইভাবে পেরে উঠবো কিনা।
হ্যাঁ।
তো দেখলাম যে না, ডিরেক্টর অ্যাকচুয়ালি খুশি আমার অভিনয়ে। সো দেখা যাক দর্শকরা কতটা ভালোবাসা দেয়।
সেটাই আপনি যেটা বলছিলেন যে তার একটা আলাদা আপনার সহশিল্পীর একটা আলাদা ফ্যান বেজ আছে। সেই জায়গা থেকে একটু মনে হয় দর্শকের এক্সপেকটেশন অন্যান্য কাজের তুলনায় বেশিই থাকবে। আপনার কাছে জানতে চাই যে তার সঙ্গে কাজের ক্যামেরার পেছনের অভিজ্ঞতা কেমন ছিল?
কারণ সে আমার অনেক পছন্দের একজন মানুষ, টু বি অনেস্ট। ছোটবেলা থেকে তার আমি প্রচুর কাজ দেখেছি। মানে প্রচুর নাটক দেখেছি, টিভিসি দেখেছি। এমনও হয়েছে যে বাইরে বের হয়েছি তার।
এই যে ছোটবেলা বলে কিন্তু বয়সটা বাড়িয়ে দিলেন।
না, এটা সত্যি কথা। যেটা সত্যি সেটা সত্যি আসলে।
<laughs>
মানে তখন আমার ছোটবেলাই ছিল। এখন কিছু করার নেই।
<chuckles>
আমি মিথ্যা কথা বলব, আমি তখন অনেক বড় ছিলাম, তখন এটা হয়েছিল।
<laughs>
সো তখন যখন আমি বেরোতাম তার বড়, বড় বিলবোর্ড দেখতাম। তো দেখতাম যে খুব সুন্দর, সুন্দর করে কথা বলে, দেখতে সুন্দর, একটা হিরো, হিরো একটা ব্যাপার আছে। তো আমি তো আর জানতাম না যে ইন ফিউচার আমি নায়িকা হব বা তার সাথে আমার কাজ হবে এরকম কিছু আসলে। তো বাট যখন হলো আসলে যতক্ষণ না পর্যন্ত আমাদের দেখা হয়েছে বা রিহার্সাল হয়নি এরকম একটা ব্যাপার, ততক্ষণ পর্যন্ত খুবই নার্ভাস ছিলাম আমি। যে মানে অ্যাজ এ মানুষ হিসাবে কিরকম হবে বা আমাকে হেল্প করবে কিনা, আমি কতটা পেরে উঠবো সবকিছু মিলে।
হ্যাঁ।
কিন্তু যখন আমাদের দেখা হলো আসলে, সে প্রচন্ড অমায়িক একজন মানুষ, খুবই হেল্পফুল। আর মজার ব্যাপার হচ্ছে যখন আমরা একসাথে সিন করতাম <chuckles> এরকম মানে আমি তো টেনশনে থাকতাম যে আমি কিভাবে মানে ডায়ালগ বলবো বা আমার যদি ভুল হয় কি মাইন্ড করবে কিনা বা ১-২ বার টেক নিলে।
হুম।
তো দেখলাম যে সে উল্টো আমাকে বলছে যে, "আচ্ছা শুনুন মন্দিরা, আমার কিন্তু ডায়ালগে ভুল হতে পারে। আমার যদি কোথাও ভুল হয়ে যায় আপনি কিন্তু আমাকে ধরিয়ে দেবেন, হ্যাঁ?" মানে থাকে না যে খুবই পোলাইট, খুবই।
আমরা কিন্তু এটাও শুনেছি যে সে খুবই মজার মানুষ। খুব লেগ পুল করতে পছন্দ করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। এটা তো আছেই। শুটিং সেট পুরা মাতিয়ে রাখে একদম।
আচ্ছা, আমরা আরো গল্প জানতে চাই। আপনাদের জুটি নিয়ে আরো কিছু জানতে চাই। তবে তার আগে একটা ছোট্ট গেমে চলে যেতে চাই।
হ্যাঁ, শিওর।
এখানে একটা জার আছে, জারের মধ্যে অনেকগুলো প্রশ্ন আছে আপনাকে বিপদে ফেলার মতো। চেষ্টা করবো আমরা বিপদে ফেলার। তবে যেকোনো তিনটি আপনাকে বাছাই করে দিতে হবে এবং হ্যাঁ, আপনি যেকোনো আপনার ইচ্ছা, whatever you like.
মানে ৩ টে একবারে উঠাতে হবে নাকি একটু, একটু করে?
ওকে। সব কি কঠিন দিয়েছো না একটু?
প্রত্যেকটা কঠিন।
আচ্ছা, একটা একটা করে নিই, হ্যাঁ?
আমি পড়তে পারবো, সমস্যা নেই।
ও আচ্ছা, ওকে। <laughs>
No cheating. হ্যাঁ, এটাই জানতে চাচ্ছিলাম। ক্রাশ যখন নিজের নায়ক, প্রথম দিনের শুটিং এ নার্ভাস ছিলেন? তো আপনার সহশিল্পী আপনার ক্রাশ ছিল।
মানে এটা কি কোশ্চেন?
এটাই কোশ্চেন।
হ্যাঁ, আমি প্রচুর নার্ভাস ছিলাম।
এই যে ক্রাশটা, এটা কি সত্যই ঠিক, এটা কি আমরা ঠিকই ধরেছি?
এটা একদমই সত্য।
তাহলে আসলে যারা নায়কদের ক্রাশ তাদের আশাহত হওয়ার কিছু নেই, কোনো না কোনো দিন কাজের সুযোগ মিলেই যেতে পারে।
হ্যাঁ, যেরকম আমার হয়েছে আসলে। <chuckles>
আচ্ছা, নেক্সট ওয়ান।
হুম।
আতিফ আসলামকে পেলে কি আবার জড়িয়ে ধরবেন? খুবই ইন্টারেস্টিং প্রশ্ন।
ওকে। না মনে হয়।
কেন? প্রথমবার ভালো লাগেনি?
না, না, কেন ভালো লাগবে না?
<laughs>
আসলে মানে একবার তো মানে শখটা পূরণ হয়ে গিয়েছে।
আর দরকার নাই।
২য় বার ওই শখটা আবার মানে চাই না। It's okay.
Okay, last one. Jewellery ব্যবসার আগ্রহ কি এখন আছে?
হ্যাঁ, <laughs> এখনো আছে, বাট আমি যে পরিমাণে ব্যস্ত পেরে উঠছি না। সো কয়েকটা মাস খানেক ধরে স্টপ ছিল। তারপর ওটা দায়িত্ব এখন আমি আমার ভাবিকে দিয়ে দিয়েছি।
আচ্ছা,
বলছে আমাকে দিয়ে হচ্ছে না ব্যাপারটা বিজনেস। সো তুমি এখন হ্যান্ডেল করো।
একা এত কিছু করছেন এবং আতিফ আসলাম আর আরিফিন শুভকে দিয়ে বুঝলাম যে অনেক মানুষ, অনেক মেয়েদের যে স্বপ্ন দেখে সেটা আপনি বাস্তবায়ন করছেন। আমরা আপনার কাছে আবার ফিরে আসবো, একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি।
হুম।
দর্শক দেখছেন Meril milk soap bar cafe live, যাচ্ছি ছোট্ট একটা বিরতিতে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
বিরতির পর আবারও ফিরে এলাম। Welcome করছি Meril milk soap bar cafe লাইভে। গল্প করছি মন্দিরা চক্রবর্তীর সঙ্গে, নীল চক্র নিয়ে কথা হচ্ছিল। আপনাদের জুটি, আরিফিন শুভ আসলে যার সঙ্গে জুটি বাঁধেন, এর আগে ঐশীর সঙ্গে কাজ করেছেন, আরো অনেক অভিনয় শিল্পীর সঙ্গে কাজ করেছেন। যার সঙ্গে জুটি বাঁধেন টুকটাক গুঞ্জন আমরা শুনতে পাই। আপনার সঙ্গে কি কোনো গুঞ্জন আমরা শুনতে পাবো? দুজনই আপনারা সিঙ্গেল I guess.
আসলে? মানে আমি জানতাম না আসলে, মানে আমরা দুজনেই সিঙ্গেল। <chuckles> ভালো ইনফরমেশন দিয়েছো। বাট আমার মনে হয় যে এরকম কিছু না। মানে এটা আমি না বললেও আসলে আমার এটাতে আমার কোনো হাত নেই। কারণ আমি বাসায় যেতে যেতে দেখবো একটা হেডলাইন হয়ে গেছে শুভ মন্দিরার প্রেম।
<laughs>
কারণ আমি এটা এত ফেস করেছি কাজল রেখার টাইম আমাদের কিছু ছিল না, তাও রাজমন্দিরার প্রেম চলছে, তারা তুমুল প্রেম করছে।
হ্যাঁ,
তো এখন আমি এটা মাথায় রেখেই দিয়েছি যে যতবার যত নায়কের সাথে আমার সিনেমা হবে, জার্নালিস্ট ভাই বোনেরা এটাই হয়তো লিখতে থাকবে যে আমার সবার সাথে।
এটা আপনাকে খুব একটা বদার করে না।
প্রথমে একটু করেছে যে এটা তো না, এটা কেন লিখছে? তখন চিন্তা করলাম যে যখন ডে বাই ডে কন্টিনিউয়াসলি এটা হতে থাকলো যে না আমি থামাতে পারছি না এবং এটা স্টপ করা যাবে না, আমি বললাম যে it's okay, কিছু করার নেই, যখন লিখুক মানুষও।
আমার মনে হয় নায়ক নায়িকারা একটু পছন্দ করে ফিল্মের প্রমোশনের ওই টাইমটাতে।
<chuckles>
আপনার কি মনে হয় এটা কি আসলে ফিল্মের প্রমোশনে কাজে দেয় কিনা?
কিন্তু সেইম ওয়েতে বারবার একই জিনিস রিপিট করা, হ্যাঁ, এক্সাক্টলি।
তখন আর দর্শকের বিশ্বাস হারিয়ে ফেলতে হয়। আমরা নীলচক্র নিয়ে কথা বলছিলাম, কিন্তু আমি জানতে চাই যে একটু ভিন্ন দিকে যাই।
হুম, হুম।
আপনাকে নিয়ে যখন কোনো সমালোচনা হয়, নিশ্চয়ই শিকার হয়েছেন, ফেসবুক সমালোচনা হোক, সামনাসামনি হোক বা এনিথিং, ফ্রেন্ডের মধ্যে হোক, সেটা কিভাবে হ্যান্ডেল করেন?
হুম, হুম। হ্যান্ডেল করতে হয় না আসলে আমার। <chuckles> কারণ আমার কাছে মনে হয় যে আমার নানি একটা কথা বলত যে, "তুমি যেই পজিশনে বা যেই সেক্টরেই থাকো না কেন, তুমি যখন উপরে উঠবে মানুষ তোমাকে নিয়ে সমালোচনা, আলোচনা দুটোই করবে। তো তুমি যখন যেই প্রফেশন এ থাকবে, তুমি যখন উপরে উঠবে, তুমি বুঝতে পারছো তুমি ভালো কাজ করছো, উপরে উঠবে।
অ্যাবসলিউটলি,
তখন তোমার মাথায় দুটোই থাকতে হবে যে মানুষ আমাকে ভালোও বলবে, মানুষ আমাকে খারাপও বলবে। তুমি ভালোটা অ্যাকসেপ্ট করছো, খারাপটা অ্যাকসেপ্ট করছো না, এটা হতে পারে না।" সো আমাকে যখন কেউ আমাকে নিয়ে সমালোচনা করে বা যেটা হয়নি সেটা নিয়ে গসিপ করে, আমার সামনে হোক, পিছনে হোক, আগে একটু খারাপ লাগতো। বাট এখন এটা এতটা বেশি হয়ে গেছে যে এখন আমি একদমই বদার হই না। <chuckles> মানে হচ্ছে it's okay বলুক। I don't care.
Of course. ঠিক আছে, আমরা শিল্পী মন্দিরার কাছে জানতে চাই, ব্যক্তি মন্দিরা না। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমার খুবই পছন্দের একটা প্রশ্ন।
ওকে.
আরিফিন শুভ তো আমাদের প্রথম সারির এ লিস্টেড অ্যাক্টর আমরা যেটা বলি। আরিফিন শুভর সঙ্গে কাজ করছেন, সবাই বলবে শুভর সিনেমা, অথবা 90% বলবে শুভর সিনেমা।
হুম, হুম।
এটা কি ভেবে দেখেছেন যে আসলে আপনার জায়গাটা এই সিনেমায় তৈরি হবে কিনা, আদৌ তৈরি হওয়ার জায়গা আছে কিনা?
<chuckles> মজার একটা ব্যাপার হচ্ছে যে প্রথমত আমার এই চিন্তাটা মাথায় আসেনি। কারণ আসার প্রশ্নই ওঠে না একদমই। আমি একদমই নতুন। কারণ আমার মনে হয় যে একটা জায়গায় গিয়ে তখন আমার এটা ভাবা উচিত। আমি এখন এই পর্যায়ে যাইনি যে আমি আমার নামে সিনেমা চলবে, রাইট?
নাইস,
আমি এখন এটা আশা করছি না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমি জানি না তুমি এটা দেখেছো কিনা, আমার Facebook এ স্ক্রল করলে বা কোনো নিউজে, যতগুলো নিউজ হয়েছে, পত্রিকায় বলো, অনলাইনে বলো, এখনো স্টিল আমি অনেক কয়েকটা আমার পেজ, আমার প্রোফাইলে শেয়ার দিয়েছি। সব জায়গায় এটাই হেডলাইন হচ্ছে যে মন্দিরার নীলচক্র আসছে। সো আমি জানি না মানে এটা কিভাবে বা আমাকে হয়তো তার প্রচুর পরিমাণে ভালোবাসে।
ভালোবাসে।
না ভালোবাসলে হয়তো এই স্পেসটা আমাকে দিত না। সো যারা লিখছেন, হেডলাইন দিচ্ছেন বা এত সুন্দর করে, আবার আমার যে ক্যারেক্টারটার নাম হচ্ছে রাইমা। তো ওখানেও সেদিনকে দেখলাম যে এইভাবেই লিখেছে যে রাইমা ঝড় তুলতে আসছে নীলচক্রের মাধ্যমে।
It's definitely a good news. নারী শিল্পীদের জন্য অনেক ভালো একটা খবর এটা।
এক্সাক্টলি। <chuckles> তো আমি যখন এগুলো দেখি আমার কাছে মনে হয় যে এই যে আমি বললাম যে মাত্র আমি কাজল রেখা করেছি। এমন তো না যে অনেক পাকাপোক্ত অভিনয় করে ফেলেছি, ব্যাপারটা তাও নয়। কিন্তু আমি যে পরিমাণে ভালোবাসা ডে বাই ডে পাচ্ছি, আমার কাছে মনে হয় এর থেকে বেশি কিছু আমার চাওয়া পাওয়া নেই আর।
তার মানে আপনি যেটা বলছিলেন সেটা ভুল। সামনে মন্দিরার নামেই সিনেমা চলবে এরকমটা আমরা আশা করতেই পারি।
এখন তো আমি আশা করছি আসলে, মানে এটা চাওয়ার আগে হয়ে গিয়েছে।
Of course, of course.
<chuckles>
অনেক অনেক শুভকামনা আপনার জন্য। আমরা আবার আপনাকে একটা বিপদে ফেলার চেষ্টা করি।
হুম, হুম।
সেটা হচ্ছে আমাদের এই সেগমেন্টের নাম দশে বস। 10টা প্রশ্ন করব, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, উত্তর আপনাকে দিতেই হবে।
আচ্ছা।
সেই সাথে এখানে একটা গেম আছে, এটা আপনাকে মেলাতে হবে।
এটা?
হ্যাঁ, প্রশ্ন করার সময়।
ছোটবেলায় অনেকবার ট্রাই করেছিলাম। মানে একবার পেরেছিলাম মনে হয়।
দেখা যাক পারেন কিনা, পারলে আমাদের কাছে অনেক গিফট আছে আপনার জন্য।
ওকে।
ঠিক আছে, আমরা শুরু করছি, হ্যাঁ?
হুম, হুম।
আপনি নিজেকে কোন পরিচয়ে পরিচিত হতে পছন্দ করেন? নৃত্যশিল্পী নাকি অভিনয়শিল্পী?
দুটোই।
ওকে। প্রিয় কাজ, কাজল রেখা নাকি নীলচক্র?
দুটোই।
এই যে খুবই ডিপ্লোম্যাটিক উত্তর হয়ে যাচ্ছে, দুটোই। আপনি দেখতে রাশমিকার মতো, এটা কতবার শুনেছেন?
উফ! অনেকবার।
ভালো লাগে না?
না, আমি মন্দিরার মতো দেখতে। আমি আমার মতো দেখতে। <chuckles>
সুন্দর। আচ্ছা, আপনার ক্যারিয়ারের এই সময় নিয়ে আপনি কি সন্তুষ্ট এখন পর্যন্ত?
আমি ফুললি স্যাটিসফাইড। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
<chuckles>
আপনার দেখা প্রিয় চলচ্চিত্র?
হুম, হুম। আমার দেখা প্রিয় চলচ্চিত্র মনপুরা।
ওকে। প্রিয় সহশিল্পী, দুজন বলা যাবে না, একদমই বলা যাবে না।
প্রিয়
শরীফুল রাজ নাকি আরিফিন শুভ?
<chuckles> খুব, খুব দুজনেই খুব ভালো।
একদমই বলা যাবে না।
উম
আপনার একটু কাছের বন্ধুকে?
রাজ আমার ভালো বন্ধু।
আচ্ছা, মন্দিরা প্রেম করছেন, সত্যি নাকি মিথ্যে?
এটা আমি সবসময় স্বীকার করি। আমি প্রেম করছি।
হ্যাঁ, হ্যাঁ, ডেফিনিটলি।
হুম।
নিজেকে প্রথমবার বড় পর্দায় দেখার অভিজ্ঞতা কেমন ছিল?
হার্টবিট এত পরিমাণে কাঁপছিল যে ভয়ে মরেও যেতে পারতাম। আমার কাছে এরকম মনে হচ্ছিল।
আল্লাহ! দেশের কোন অভিনেত্রী আপনার আইডল?
<chuckles> জয়াপা, জয়া।
সম্প্রতি নবাগত হিসেবে পুরস্কার পেয়েছেন, কাজের স্বীকৃতি হিসেবে পুরস্কার কতটুকু অনুপ্রেরণা জগায়?
হুম। আমি আসলে মানুষের ভালোবাসাটাই বেশি ইম্পোর্টেন্স দেই অ্যাওয়ার্ড এর থেকে। কিন্তু যখন এক্সট্রা বোনাস পেয়ে যাই অ্যাওয়ার্ড, তখন এটা আমার কাছে আরো বিশাল পাওয়া মনে হয়।
একটা বোনাস প্রশ্ন করি তাহলে।
<chuckles> ওকে।
আমি যদি ভুল না করি, আপনার প্রথম ছবি কাজল রেখার জন্য আপনি মেরিল Prothom Alo পুরস্কার 2024-এ নবাগত অভিনয় শিল্পী হিসেবে টপ 6 পর্যন্ত ছিলেন।
হুম, হুম।
দর্শকের এই যে ভালোবাসার কথা আপনি বলছিলেন, এই ভালোবাসা কিভাবে মূল্যায়ন করবেন?
হুম। হুম। এই ব্যাপারটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই না। কারণ কথা বললে অনেক কথা বাড়বে। তো আমি এই টপিকটাতেই কথা বলতে চাই না।
কেন, কেন, কেন?
<chuckles> চাই না।
আমরা আমাদের আপনাকে আজকে সারা রাত সময় দেয়া হলো, আমরা জানতে চাই কি এমন কথা বাড়তে পারে।
হুম, হুম। কারণ পিছনে প্রত্যেকটা সবকিছুর পিছনে একটা করে স্টোরি থাকে। তো এটার পিছনে একটা করে স্টোরি আছে।
আমরা কি একটু আক্ষেপ শুনতে পাচ্ছি, একটু কষ্ট, দুঃখ?
আমার জীবনে আসলে কোনো আক্ষেপ নেই। আমি শুধু এতটুকু বলতে চাই যে প্রত্যেকটা মানুষের জীবনে সময় আসে। হুম? সো এরকম করে সার্কেলের এভাবে ঘোরে। সো তুমি বলতে পারবে না যে আমার সময় সারা জীবন থাকবে। Not like that. So আমার একদিন সময় আসবে, তখন আমি পাবো। এখন যারা পাচ্ছে সবাইকে congratulation.
Definitely.
<chuckles>
Thank you so much. We That কনফিডেন্স, সমস্যা নেই, আমি এটাকে আপনাকে মাফ করে দেওয়া হলো।
পারিনি। ডান? <chuckles>
আপনাকে বলতে চাই মন্দিরা, আপনি দুর্দান্ত আত্মবিশ্বাসী, আমার খুব ভালো লেগেছে।
হুম।
আপনি কি উত্তর দিয়েছেন ডাজন্ট ম্যাটার, আপনার আত্মবিশ্বাস খুব ভালো লেগেছে।
Thank you, thank you.
আমার মনে হয় একজন নারী শিল্পী হিসেবে এটা ইন্ডাস্ট্রিতে থাকা খুব দরকার।
হ্যাঁ, প্রত্যেকটা নারী থাকা উচিত আসলে।
অবশ্যই। এবং আপনার সিনেমাটি আমি হলে গিয়ে দেখতে চাই। আরিফিন শুভ আমারও খুব প্রিয় নায়ক, আপনার কাজও আমি হলে গিয়ে প্রথমবার দেখেছিলাম।
<chuckles>
আশা করছি সেই কাজকে আপনি এবার ছাপিয়ে যাবেন।
Thank you, thank you. দোয়া করো প্লিজ। <chuckles>
অবশ্যই, ডেফিনেটলি। দর্শক, সেই সঙ্গে আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি, যেটি আমরা বলেছিলাম আর মাত্র দুদিন পর ২৩ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে মেরিল Prothom Alo পুরস্কার, এবং সেই পুরস্কারকে ঘিরে আপনাদের আগ্রহের কথা আমরা জানি, সে কারণেই একটি কুইজের কিন্তু আয়োজন করা হয়েছিল, যার বিজয়ী আমরা বেছে নিয়েছি ৫ জনকে। তবে একজন এসে পৌঁছনি, আমরা ৪ জনকে এখানে পুরস্কার দিয়ে দিতে চাই। তারা সুযোগ পাবেন তাদের প্রিয় তারকাদের সঙ্গে বসে পুরস্কারটি উপভোগ করার, অনুষ্ঠানটি উপভোগ করার। আমাদের সঙ্গে যেই অতিথি আছেন তিনি আজকে পুরস্কার তুলে দেবেন। আমি এখানে একটু কাউকে রিকোয়েস্ট করব যেন পুরস্কারগুলো এবং যারা বিজয়ী আছেন তাদেরকে যেন একটু পাঠিয়ে দেন। একজন একজন করে আমরা চলে আসি। হ্যাঁ হ্যাঁ, অফকোর্স। আপনার নামটা? বৃষ্টি আপু, আপনি একটু পেছন দিয়ে এখানে চলে আসেন। আচ্ছা, আমি একটু যদি কেউ যদি একটু হেল্প করেন আমাকে পুরস্কারটা দিয়ে। বৃষ্টি, একটু যদি, প্লিজ।
Okay. Welcome.
অনেক অনেক শুভকামনা বৃষ্টি আপনার জন্য। দেখা হচ্ছে ২৩ তারিখ।
ধন্যবাদ।
Most welcome. আপনার নাম?
আজিজ।
আজিজ ভাই, আপনি পাশে চলে আসেন।
Thank you.
ধন্যবাদ আজিজ ভাই। কি নাম?
Sadia Jahan.
Sadia জাহান, এ পাশে চলে আসো।
Hello. Hello. Thank you. Welcome.
দেখা হবে Sadia, best of luck. সর্বশেষ আমরা একজনকে পাইনি, চতুর্থ জন। জি, সরকার স্বপন,
আমি সরকার স্বপন।
Hello.
আজকে শেষ বিজয়ী। অনেক ধন্যবাদ
Thank you.
আপনাকে, অনেক ধন্যবাদ। আজকে শুধু গল্প করলাম তা না, আপনাকে অপেক্ষা করিয়েছি, আপনাকে দিয়ে পুরস্কার বিতরণ করালাম, অনেক কষ্ট করালাম। আশা করছি আপনার সিনেমা দেখে সেটা আমরা উসুল করে দেব। অনেক অনেক ধন্যবাদ আজকে যুক্ত হওয়ার জন্য। আশা করছি আপনার সঙ্গে আবারও কথা হবে মন্দির আপু। দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের সঙ্গে দেখা হবে আবারও। তবে আমি চলে যাচ্ছি, আপনি যাবেন না, Prothom আলোর সঙ্গেই থাকবেন।